বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে কিছু সেটের রেট বলে দিব, একদম ফ্রেশ ফ্রেশ কিছু সেট আপনাদের মাঝে দেখাবো। খুলে রেখেছি আহুজা ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন আহুজা দুই সাইড, এক হাজার ওয়াট দশ হাজার মডেল। দেখতে পাচ্ছেন একদম নতুনের মতোই ফ্রেশ, একদম নতুন ধরতে গেলে পনেরোশো পনেরো হাজার মডেল, একদম ফ্রেশ, কোনো তাতালের কোনো ফোটা মোটা নাই, একদম ফ্রেশ। দেখতে পাচ্ছেন আহুজা সাতশো, আহুজা সাতশো এটাও ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। তারপরে আহুজা পাঁচশো, এগুলা সবগুলো রেট বলে দিব, কোয়ালিটি বলে দিব। এছাড়াও দেখতে পাচ্ছেন C A thirty delta four zero eight zero percent set দেখতে পাচ্ছেন, পাঁচশো ষোলো দেখতে পাচ্ছেন। সবগুলো রেট আমরা বলে দিব, বিস্তারিত ভিডিওটা দেখতে থাকেন। এছাড়াও আমাদের কাছে নতুন যে কোনো মাল, ডেল্টা আহুজার নতুন প্যাকেট মাল, কার্টুন মাল আমরা বিক্রি করে থাকি। এছাড়াও আরও লাইটিংয়ের প্রচুর মাল আছে আমাদের কাছে ঘরে, আপনার লাইটিংয়ের মরিচবাতি, টুনিবাতি যেগুলো বলে, আর বিভিন্ন ধরনের পারগান টারগান আবি যাবি সব মালই আছে আমাদের কাছে নতুন। এছাড়াও ডেল্টা তিন কোয়ালিটির সেট আছে আমাদের কাছে, যে কোয়ালিটির সেট দরকার সে কোয়ালিটির সেট আমাদের কাছে পাবেন। সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত আমাদের কাছে সেট আছে ঘরে, যে কোনো মালই আমাদের কাছে নিতে পারবেন। তো সর্বপ্রথম আমরা যে সেটটা দেখতে পারতেছি, দেখতে পারতেছেন আহুজা এক হাজার সেট। আপনাদেরকে আগে ভিতরে ভালো করে আগে দেখেন, হ্যাঁ, দেখার পরে বলবেন এটা কোনো একটা কোনো একটা জিনিস চেঞ্জ করা হয় নাই, সবগুলোই অরিজিনাল, মোসপেট কন্টেন্ট স্টার কন সব অরিজিনাল আছে, কোনো কিছু এটা চেঞ্জ করা হয় নাই। এটা সর্বনিম্ন সেট, খুবই ভালো ফ্রেশ কোয়ালিটি, খুবই প্রেশার আছে সেটটার। এটা সর্বনিম্ন রেট মাত্র তেষট্টি হাজার টাকা, যেটা দেখতে পারতেছেন তেষট্টি হাজার টাকা, একদম ফ্রেশ সেট। চেহারা দেখে বোঝা গেছে, দেখতে পারতেছেন কোনো কাজ করা হয় নাই, ভিতরে কোনো কিছু চেঞ্জ করা হয় নাই, যা আছে সব অরিজিনাল দেখতে পারতেছেন। এরপরে আসেন পনেরোশো, যেটা দেখতে পারতেছেন পনেরোশো যে সেটটা দেখতেছেন এটা আরো নতুন, মানে এটা মনে হয় যে ছয় সাত মাস ব্যবহার করা হয়েছে, চেহারা দেখেই বলতে বুঝতে পারতেছেন একদম নতুন, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই, কোনো কিছু কাজ করা হয় নাই, তাতালে কোনো ফোটা নাই। এটা আরো নতুন, এটা সর্বনিম্ন রেট আপনার ছয়ষট্টি হাজার টাকা, ছয়ষট্টি হাজার, এটা তেষট্টি হাজার, এটা ছয়ষট্টি হাজার। এটা দিয়ে আপনারা অনেকেই বলে অনেক কথা বলে, আসলে এটা অনেকে চালাইতে পারে না, এই সেটগুলো অনেকেই বুঝে না যে এই সেটগুলো কিভাবে চালাইতে হয়। এগুলা ভোল্টেজ টিউবলাইজার দিয়ে চালাইলে পানির মতো চলে, অস্থির চলাচলে। এগুলা দিয়ে বেশিরভাগ দেখা যায় আপনার, আমরা বড় বড় দোকানগুলাতে দেখি পাঁচ ইঞ্চি কয়েলের সাপ, আঠারোর সাপ অনায়াসে চালাইতেছে, ওরা ধরা চালাইতেছে, কিন্তু অনেকেই চালাইতে পারে না দেখে ওনারা বিক্রি করে ফেলায় বা এটা কিভাবে চালায় সেটাও বোঝে না। এগুলা পনেরোশো ওয়াট আহুজা এই সেটগুলো এমনি তৈরি করে নাই ভাই, এই সেটগুলা পনেরোশো, দুই হাজার, পঁচিশশো এই সেটগুলা এমনি তৈরি করে নাই। এগুলা যে একটা মানে প্রেশার, যে একটা কোয়ালিটি, যারা চালাইতে পারে তারা এটার কদরটা বোঝে, আর যারা চালাইতে পারে না এটা ভালো না এই সেই বলে। কিন্তু যারা মূলত চালায়, যারা বুঝে তারা জানে এটা কি একটা প্রেশার। এই সেটটা পাঁচ ইঞ্চি কয়েলের সাপ ওরা ধরা চালায় এটা দিয়া, একদম নতুনের মতো ফ্রেশ দেখতে পাচ্ছেন। আমরা আসলে লট কিনে আনি, লট কিনলে সব ধরনের সেটই আমাদের কাছে থাকে। তো এটা দেখতে পারতেছেন আপনার সাতশো সেট, সাতশো। এটাতেও কোনো ট্রানজিস্টার, মোসফেট কোনো কিছুই চেঞ্জ করা হয় নাই, কিন্তু এর মধ্যে দুই একটা ছোট পিএফ বা কাজ করানো হয়েছে, কিন্তু অরিজিনাল ট্রানজিস্টার লাগানো আছে, একদম সব কিছু অরিজিনালই আছে, কোনো কিছু চেঞ্জ করা হয় না এটার ভিতরে। এটার দাম বিয়াল্লিশ হাজার টাকা। সাতশো যেটা দেখতেছেন এটা রেট বিয়াল্লিশ হাজার টাকা, একদম ফ্রেশ। সেটগুলো পিছন পাটটাও আপনাদেরকে দেখাবো, ভিডিওটা দেখতে থাকেন। আহুজা পাঁচশো মাত্র একুশ হাজার টাকা। আহুজা পাঁচশো, এটা মাস্টার কপি আহুজা পাঁচশো, এইটা ওরা ধরা চালাইতে পারবেন, এক পেয়ার ফুল ড্যান্স চালাইতে পারবেন ফোরের, অথবা সাত আটটা দশটা পর্যন্ত মাইক চালাইতে পারবেন। মাস্টার কপি সেট কিন্তু খারাপ না, খুবই ভালো চলে। এটা মাত্র একুশ হাজার টাকা। এটা অনেকেই পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা বিক্রি করে, আমরা সবসময় রেট কম দিয়ে থাকি, মাত্র একুশ হাজার। এটার ভিতরেও কোনো একটা কাজ নাই, কোনো স্পট নাই, তাতালের কোনো ফোঁটা নাই এটার ভিতরে, পাঁচশোর ভিতরে মাত্র একুশ হাজার টাকা। এটা নিতে পারেন, খুবই ভালো চলে, কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি আরও ভালো আছে। আমরা আসলে ভিডিওটা বড় করতে চাইতেছি না। এই জায়গায় আরও সেট দেখতে পারতেছেন, Delta four zero eight zero P P তিন হাজার পার্সেন্ট পাঁচশো ষোলো, এনেও আরও অনেকগুলো সেট আছে। এছাড়াও আপনারা নতুন যে কোনো মাল আমাদের কাছ থেকে কিনতে পারেন। হরেনগুলো দেখতে পারতেছেন একদম কম রেট, পানির রেট। আমরা নতুন মাত্র পঞ্চাশ টাকা লাভ হলেই মাল ছেড়ে দিব। মাল অর্ডার করবেন, পঞ্চাশ টাকা লাভে আমরা মাল ছেড়ে দিব ভাই। ঢাকা থেকে যে রেটে মাল কিনেন সে রেটেই আমি মাল বিক্রি করব। ঢাকার যে রেট তার থেকে পারলে আমি আরও দশ টাকা কম রাখবো, এটা আমি চ্যালেঞ্জ করবো, গ্যারান্টি দিব আপনাদের। ঢাকার রেটের থেকে আরও দশ টাকা কম পাবেন আমার কাছ থেকে। সেটগুলো পিছন সাইডে আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি, দেখতে থাকেন। পিছন সাইডগুলো একদম ফ্রেশই আছে। পনেরোশোটা দেখেন, দেখেন। যোগাযোগের ঠিকানা বাবু সাউন্ড সিস্টেম, বাবু সাউন্ড সিস্টেম, টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানা, আমাদের টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানা। ফোন নম্বর নিচে লেখা আছে, তারপরেও বলতাছি zero one double three double five zero nine eight three zero. এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আমাদের ম্যানেজারের কাছে থাকে। এই নাম্বারে আপনারা যে কোনো টাইম যে কোনো সময় যোগাযোগ করবেন, যে কোনো টাইমে যে কোনো সময় সকাল নয়টা থেকে রাত্রি নয়টা পর্যন্ত যোগাযোগ করবেন। আর যে কোনো মাল, নতুন কোন পুরাতন কোন, ভিডিও কল দিয়ে মাল দেখবেন, দেখে পছন্দ হলে মাল নেবেন বা সরাসরি চলে আসবেন বাবু সাউন্ড সিস্টেমে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।